Hello everyone, welcome back to my channel Rise with Rupsha thirteen. তো আজকে অফিস করে চলে এসেছি করুণাময়ী মেলা, আর চলুন আপনাদের সাথেও শেয়ার করি।
মেলাটা চলবে এক তারিখ থেকে একুশে ডিসেম্বর আর Central Park বইমেলা প্রাঙ্গণে মোটামুটি দুটো থেকে দশটা পর্যন্ত। প্রথমেই চোখে পড়লো যে স্টলে, সেটা হচ্ছে এই ফ্যাশনেবল কোটগুলো। দেন পৌঁছালাম bedding section. Bedsheet, pillow cover, cushion cover, towel সব কিছুই খুব সুন্দরভাবে ডিসপ্লে করা ছিল। আর এক দুটো আইটেম বেশ পছন্দ হয়ে গেল। মেলায় সবথেকে ভিড় ভরা স্টলেরগুলোর মধ্যে একটা স্টল ছিল এটা, যেখানে ছিল সব কিছু ফ্ল্যাট দশ টাকায়। তাই মেয়েদের ভিড় এখানে প্রচুর ছিল, কারণ এখানে ছিল ক্লিপ, রাবার ব্যান্ড, মেয়েদের সব সাজের জিনিস। হঠাৎ কানে এলো টুংটাং শব্দ, গিয়ে দেখলাম একটা স্টিলের স্টলও বসেছে। এই স্টলে ছিল সব ক্লিনিং, ওয়াইপিং, কাটিং, আপনার প্রতিদিনের কাজ সহজ করার টুলস। আর এই স্টলটা আমার ফেভারিট ছিল, কারণ এই পুতুলগুলোর মাঝখানে আমি কোথায় হারিয়েই গেছিলাম। এই মেলাতে আপনি বিভিন্ন রাজ্যের স্টলও দেখতে পাবেন। যেমন এই স্টলটা ছিল কাশ্মীরের, এখানে পশমিনার শাড়ি, কুর্তি দেখা গেল। এবার আমরা পৌঁছালাম সবচেয়ে ইন্টারেস্টিং স্টলে, যেটা ছিল আফগানিস্তানের লাইটস। এই স্টলটা দূর থেকেও ঝলমল করছিল এত সুন্দর এই লাইটগুলোর বাহারে। যে কোনো মেলার বিশেষ আকর্ষণ কিন্তু এই রাইডসগুলো থাকে। এখন আর সেরকম ক্রেজ নেই, তবে ছোটোবেলায় এগুলো চড়বার জন্য ভীষণ বায়না করতাম। এই মেলাটিতে অনেক বড় বড় খাবারের স্টল থাকলেও আমার সবচেয়ে যেটা ভালো লেগেছিল সেটা এই পুলি পিঠের স্টল। এখানে নানা রকম স্টাইলের পিঠে, পাটিসাপটা পাওয়া যাচ্ছিল। এই মেলাতে নির্দিষ্ট সময় নানা রকম কালচারাল প্রোগ্রামও হয়। আজকে যেমন হচ্ছিল, কেউ একজন এখানে গান গাইছিলেন, সেটাও কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলাম। তারপর আবার এগিয়ে চললাম স্টলের উদ্দেশ্যে।
সবার শেষে পৌঁছে গেলাম আচার, পাঁপড় আর হজমি স্টলে, যেটা আমার প্রচণ্ড প্রচণ্ড ফেভারিট।
হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি মেলা থেকে। আর জানি চুল ফুলের অবস্থা ঠিক নেই, বাট খুব টায়ার্ড, কারণ অফিস করে তারপর মেলা ঘুরে তারপর এলাম বাড়ি ফাইনালি। আর দেখাচ্ছি মেলা থেকে আজকে কি কি কিনেছি। তো আমার মনে হয়েছে এর আগেরবারও আমি করুণাময়ী মেলাতে গেছিলাম, আগেরবার মেলাটা আরও বেশি হ্যাপেনিং ছিল, হতে পারে আমি সেবারে গেছিলাম উইকেন্ডসে, মানে শনিবার, আর এবার আমি গেছিলাম উইকডেজে। তো মেলাটা একটু ফাঁকা ছিল, সেই জন্য আমি ভালো করে স্টলগুলো ঘুরতে পেরেছি। আর দাম কম বেশি একটু আধটু বেড়েছে আগের বছরের থেকে, বাট ভ্যারাইটি অনেক কি আছে, মানে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে স্টলস আছে। আর এই মেলাটা অনেক বেশ অনেক দিন চলবে, আর এখানে আপনারা যেতে পারেন, কারণ এখানে নিয়ারেস্ট এখন যেহেতু মেট্রো চালু হয়ে গেছে, তো আপনাদের যাতায়াত করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। একদম করুণাময়ী মেট্রো স্টেশনের পাশেই এই মেলাটা বসে। তো সবচেয়ে ফেভারিট সেগমেন্ট যেটা আমি কিনে, মানে আমার পার্সোনালি মনে হয়, সেটা হচ্ছে আমি সবচেয়ে ভালোবাসি আচার, বড়ি, পাঁপড় এইগুলো। আমি জানি এগুলো অনেকেরই এগুলো মনে হবে যে এগুলো আবার কি ফেভারিট, বাট হ্যাঁ, আমি সারা বছর এই মেলার জন্য অপেক্ষা করে থাকি, কারণ আমি আচার খেতে, পাঁপড় খেতে আর চুটুর পুটুর চানাচুর এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এগুলো আমি কিনেছি, চলুন আপনাদের সাথে আমি শেয়ার করছি যে মোস্ট ফেভারিট সেগমেন্ট থেকে আমি কি কি কিনেছি। তো ফার্স্ট যেটা আমি কিনেছি হচ্ছে এই পাঁপড়ের প্যাকেটটা। এই পাঁপড়গুলো আমার কেন ভালো লাগে, কারণ যখন আমি খুব ছোট্ট ছিলাম তখন আমরা এই পাঁপড়গুলো ফুললে দুদিকে যেহেতু গোল গোল, আমরা আঙ্গুলের ভেতর ঢুকিয়ে এগুলো খেতাম। তো এগুলো, এই পাঁপড়টা আমাকে খুব নস্টালজিক ফিল করায়, ছোটবেলার কথা খুব মনে পড়ে যে এই পাঁপড়গুলো নিয়ে আমরা মারপিট করতাম কি কে কটা আঙ্গুলে ঢুকিয়ে খাবে। তো এই পাঁপড়টা আজকে আবার দেখলাম অনেক বছর পর চোখে পড়লো, তো আমি নিয়ে নিলাম। নেক্সট আমি কিনেছি হচ্ছে এই আমের আচার। এই আচারটায় মানে এটা হচ্ছে ওই তেলওয়ালা যে আচারটা হয় টক মিষ্টি, এটা আমি নিয়েছি যে এমনি ডালের সাথেও খেতে পারবো, প্লাস আপনারা যদি মুড়ি মাখান না, আমার পার্সোনালি মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। তো আমি পেঁয়াজ, শসা, বাদাম সব দিয়ে যখন মুড়ি মাখাই আর এই আচারের একটু তেল দিই, দারুণ খেতে লাগে। আপনারা কখনো ট্রাই করে দেখবেন, I am sure আপনাদেরও অনেক ভালো লাগবে। নেক্সট যেটা আমি কিনেছি হচ্ছে দু রকমের হজমি গুলি। এইটা তো আমার মানে পার্সোনালি ফেভারিট। এটা মেলা বলে না, আমি যেখানেই যাই, মানে যে কোনো মেলাতেই যাই, আমি এইটা খুঁজি যে কোথায় হজমিগুলি পাওয়া যাচ্ছে। আর এই মেলাতে দেখলাম এই বড় বড় আনারদানাওয়ালাগুলো আছে আর এই এই ছোট ছোট হজমিগুলিগুলোও আছে। তো এই দুটোই একটা একটা করে নিয়ে নিয়েছি। আর এই দুটো কিন্তু আমি কারোর সাথে শেয়ার করব না, আমি শুভদীপকেও বলে দিয়েছি যে এই দুটো কিন্তু শুধুই আমার, তোমার সাথে আমি এটা একদম শেয়ার করব না। এই দুটো বড়ির প্যাকেট, বড়ি তো সব রান্নাতে দিলেই আলাদা একটা টেস্ট হয়ে যায়। তো বেসিক্যালি বড়ির দুটো প্যাকেট কিনেছি, কারণ মা একটা বড়ির প্যাকেট কিনতে বলেছিল আর একটা আমি আমার জন্য কিনেছি। যদিও আমরা তেমন খুব একটা মানে এক্সটিক ডিশ রান্না করি না, আমি পার্সোনালি বলছি, যেখানে খুব বেশি বড়ি হয়, বাট মায়েরা যেহেতু বেশি এটা বানায় তো মার জন্য নিয়েছি, আর আমি যদি কখনো কখনো বানাই তো আমার জন্য নিয়ে নিয়েছি। কিনেছি হচ্ছে এই দুটো, এই দুটো আমি দুটোই ঠাকুরের জন্য কিনেছি। এক তো এই প্রদীপটা কিনেছি। আমি একটা প্রদীপ না বিয়ের পর পর ইউজ করতাম, যেটা আমি আমার এর আগের অফিস মানে কেরালাতে আমি যখন ফেয়ারওয়েল পাই তখন আমাকে অ্যাজ আ গিফট একটা মানে পুরো একটা কাঁসার সেট আমাকে দিয়েছিল, তাতে ঠাকুরের সব জিনিস ছিল, তার মধ্যে একটা প্রদীপ ছিল। বাট ওখানে প্রদীপের সিস্টেমটা না মানে নিচ থেকে সুতোটা ঢোকাতে হতো, তো ওইটা না অনেক সময় খুব ডিফিকাল্ট, মানে তাড়াহুড়োর সময় খুব ডিফিকাল্ট। তো এই প্রদীপটা দেখলাম একদম সিম্পল, মানে তেল দিয়ে সলতে দিলেই হয়ে যাবে, তো এই প্রদীপটা নিলাম। আরেকটা দেখলাম যে এরকম না মানে একটা বা থালার মতন আছে, কি হয় আমরা যখন ধূপ দিই আশেপাশে না ওই ধূপের এগুলো পড়ে, এবার ওইগুলো হাওয়াতে যদি উড়ে যায় বা কিছু, তো এর মধ্যে দিলে এটাই পড়বে, আর এটা মানে ধুনোর মানে ধূপের যে এগুলো হবে ওগুলো আমি আরামসে ফেলে দিতে পারবো। তো এটাও দেখলাম নিয়েছি। এই দুটোই মোটামুটি উইদিন হান্ড্রেড আমি পেয়ে গেছি, তো বেশ ভালো লাগলো। আর এই প্রদীপটা কিন্তু যথেষ্ট ভারী, মানে দেখে বুঝতে পারবেন না, বাট মানে কোয়ালিটি ভালো আছে, তো এই দুটো নিয়ে নিয়েছি। আর এবার আরেকটা ফেভারিট সেগমেন্টে আসছি, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমার এরম ক্লিপ, এই যে একটা এখন মাথায় লাগিয়ে রেখেছি, এটা আরেকটা নিয়েছি। কোনো কালার স্পেসিফিক না, এই ব্লু কালারের কোনো ক্লিপ আমার কাছে নেই, তো এই একটা ক্লিপ নিয়েছি। এই ক্লিপটা না আমি ভাবছি বেহালাতে রেখে আসবো, বেহালাতে আমার কোনো ক্লিপ নেই। আমার শ্বশুর, এখন আমি শ্বশুর বাড়িতে একটা মানে সেট আপ করেছি, বাপের বাড়িতে করেছি, এখানে করেছি, তো সব সব সাজগোজের জিনিস যেহেতু মেয়েদের খুবই দরকার, আর ক্লিপ তো তার মধ্যে প্রচণ্ড ইম্পর্টেন্ট, তো একটা মেদিনীপুরে আমার অলরেডি ক্লিপ রাখা আছে, বেহালাতেও ভাবছি এই ক্লিপটা রেখে আসবো। আর নিউ টাউনে আমার দু তিনটে ক্লিপ আছে চলছে, তো তার জন্য এই ক্লিপটা নিয়েছি। আরেকটা খুব কিউট টাইপের ইয়াররিং নিয়েছি, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এইটা এটা মানে একটা টপ টাইপেরই, বাট আমার দেখে বেশ সুন্দর লাগলো, মানে জাস্ট অল্প সাজের সাথে বেশ সুন্দর লাগবে এটা। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখলাম, আমি কখনো ট্রাই করিনি এর আগে, আমি করিনি, এবারই ফার্স্ট টাইম কিনেছি। সেটা হচ্ছে এরকম টাইপের, মানে এটাকে কি বলে আমি জানি না, মানে কান, পুরো কান ভরে যেটা পরে আর কি, আমার কাছে এরকম নেই। তো এটা একটা দেখলাম, এখানে একটা পিকক করা আছে, এরকম স্টোন স্টোন ফিট করা আছে, আর একটু ঝুনঝুনি টাইপের আছে। আমি জানি না আমাকে পরলে কতটা মানাবে, কি হবে, I really don't know. আমার দেখে খুব সুন্দর লাগলো জিনিসটা। আর শুভদীপকেও জিজ্ঞেস করলাম, তো বললো হ্যাঁ ট্রাই করো নি যখন, আবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে তাহলে পরো। তো এটা নিয়েছি, এটা নিয়েছে আমাকে ফর্টি রুপিস।
আর এইগুলো মনে হয় টোয়েন্টি রুপিস করেছিল। এগুলো সবই আমি ওই হরেক মাল বা ওই যেগুলো আপনাদের জুয়েলারির যে স্টলগুলো বসে প্রচুর জিনিসপত্র পাওয়া যায় সেখান থেকে আমি কিনেছি। আমি খুব একটা বলবো না যে মানে কোয়ালিটি এইসব জিনিসে খুব আমি বেশি মানে জাজ করি, আমার বাস দেখতে ভালো লাগে আর আউটফিটের সাথে যদি ভালো লাগে তো আমি কিনে নিই। আমি এমন নয় যে আমি ফুটপাতের জিনিস পরবো না বা আমি কিনতে পছন্দ করি না, কিন্তু হ্যাঁ একটা বেসিক কোয়ালিটি চেক আমি করে নিই যখনই কিনি। তো এই দুটো দেখলাম মোটামুটি মানে কোয়ালিটি এবার আমি পরলে আরও ভালো বুঝতে পারবো, কিন্তু এমনি দেখে ঠিকঠাকই লাগলো, তো তাই জন্য এই দুটো নিয়ে নিলাম। আর এটাও ট্রাই করে আপনাদের সাথেও শেয়ার করবো। Karunamoyee মেলাতে না আপনারা প্রচুর এরকম স্টল পাবেন যেখানে বালিশের ওয়ার, তারপরে টাওয়েল, কম্বল, বিছানার চাদর, জ্যাকেট এইসব প্রচুর প্রচুর বিক্রি হচ্ছে। তো এর আগের বার আমি একটা সিঙ্গেল বেডশিট কিনেছিলাম, খুব স্কেপটিক্যাল ছিলাম কি কেমন হবে না হবে, তো আমি তাই জন্য সিঙ্গেল, আমার এই ঠাকুর ঘরে সিঙ্গেল যেহেতু বেড, তো ওখানের জন্য আমি কিনেছিলাম। তো ওইখানে পেতে আমি প্রায় এক বছর মতন ইউজ করেছি, দেখলাম রং টং ওঠেনি আর কোয়ালিটিটাও ভালো, মানে ভালো কোয়ালিটির চাদর। তো এবারে ওই সেম দোকানে আমি গিয়ে ডাবল একটা বেডশিট কিনেছি। আর দাম প্রথমে বলছিল যে কত দাম বলছিল, প্রথমে দাম বোধহয় বলেছিল চারশো সাড়ে চারশো টাকা প্রথমে বলেছিল, তারপর আমি একটু বললাম যে ডিসকাউন্ট দিন দিন, তারপরে ওরা এটাকে চারশোতে আমাকে দিয়ে দিয়েছে। তো এটা ডাবল কিং সাইজ, আমি আগে বোধহয় ভিডিওতে ক্লিপস তুলেছি পুরোটা খুলে, তো এইটা একটা নিয়েছি। আর সাথে ওখানে আপনাদের পিলো কাভার ছিল, বাট আমার এক্স্যাক্ট ম্যাচিং হয়নি। বাট এখন যেহেতু এই কন্ট্রাস্টের জামানা, আমার মনে হয় ভালোই লাগবে মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি করতে পারবো। তো এগুলো এগুলোরও কোয়ালিটি বেশ ভালো, এগুলো এক একটা ছিল সেভেন্টি রুপিস ইচ, তো ভালোই কোয়ালিটিটাও ঠিকঠাকই লাগলো, তো এটাও নিলাম। আর সাইড পিলোর যে কাভারগুলো, ওগুলো আমি বিয়ের পর পর একবার মেদিনীপুরে মেলা হয়েছিল, ওখান থেকে আমি কিছু ওয়ার কিনেছিলাম, বা আমার শাশুড়ি মা কিনে রেখেছিল, আমি ওনার থেকে নিয়ে এসেছিলাম। তো ওই ওয়ারগুলো অনেক দিন চলেছে, ভালো বেশ কোয়ালিটির ছিল। তো ওগুলো এখন একটু একটু খারাপ হয়ে গেছে। তো দেখলাম এই ওয়ারগুলো তোমার সিক্সটি সেভেন্টি এরকম প্রাইসে আছে। তো আমি এরকম তিনটে ওই সাইড পিলোর ওয়ারও নিয়েছি, একটা ব্ল্যাক নিয়েছি যাতে নোংরা কম হয়, আর এই দুটো মোটামুটি লাইট কালারই নিয়েছি। তো এগুলো ওরকম সিক্সটি সেভেন্টি এরকম দাম ছিল। তো ওভারঅল কোয়ালিটি আমি আগের বছর যেহেতু ওই পার্টিকুলার দোকানটা থেকে কিনেছিলাম আর ঠিকঠাক কোয়ালিটি ছিল, তো আমি তাই জন্য এবারও কিনেছি। আমি দোকানটার নামটাও শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। দোকানটার নাম হচ্ছে এই যে এইটা, কটেজ ইন্ডাস্ট্রি বলে, ঠিক আছে। এদের বোধহয় শ্যামবাজারেও দোকান আছে, এখানে দেওয়া আছে শ্যামবাজার ট্রাম ডিপো, তো হয়তো এদের দোকানটা শ্যামবাজারেও হবে। আর এখানে এদের স্টল ছিল। আর নাম্বার তো কিছু এখানে, হ্যাঁ এখানে নাম্বারও দেওয়া আছে, আমি আপনাদেরকে পিনে নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা চাইলে কল করে দেখতে পারেন, যদি আপনাদের ঠিক লাগে তো নিতেও পারেন। তো আমি ওভারঅল আগের বার যেহেতু নিয়ে আমার ভালো লেগেছিলো বলে আমি সেকেন্ড টাইম পারচেস করলাম। তো মেলা, এই শীতকাল মানেই মেলা, তো আর মেলা আমার মানে পার্সোনালি প্রিয় জায়গা। তো আমি তো আজকে খুব এনজয় করেছি মেলাতে, একটু হেক্টিক ছিল কারণ অফিস করে তারপর যাই, বাট ওভারঅল খুব খুব মজা করেছি। আর যা যা কিনেছি সেইগুলো আপনাদের সাথেও আমি শেয়ার করেছি, কারণ আমার আপনাদের সাথে কি কি কিনলাম এগুলো শেয়ার করতেও খুব ভালো লাগে। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, Rise with Rupsha thirteen. আর আপনারা আমাকে আরও আরও ফিডব্যাক দিন যে আপনারা কি কি বিষয় ভিডিও দেখতে চাইছেন, তাহলে আমি পার্টিকুলারলি সেই সেই সেগমেন্টের ভিডিওস আরও বানাবো। আর যেমন করে আপনাদের ভালোবাসা দিয়ে এসছেন সেরকমভাবে আরও ভালোবাসা দিতে থাকুন। নমস্কার।